একাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ৩০০ আসনের মধ্যে দুই দফায় ২৭২টি আসনে প্রার্থীদের তালিকা প্রকাশ করছে বিএনপি। এর মধ্যে ১১ জন নারী প্রার্থী ধানের শীষ প্রতীক পেয়েছেন। প্রথম দফায় গত ৩ নভেম্বর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ১০ নারী প্রার্থীর নাম ঘোষণা করা হয়। এরপর বৃহস্পতিবার ৪ ডিসেম্বর দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও ৩৬টি আসনের তালিকা প্রকাশ করলে নারী প্রার্থীর সংখ্যা দাঁড়ায় ১১ জনে। দলটির চেয়ারপারসন খালেদা জিয়া একাই ৩টি আসনে নির্বাচন করবেন। তিনি দিনাজপুর ৩, বগুড়া ৭ ও ফেনী ১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঘোষিত তালিকায় অন্য নারী প্রার্থীরা হলেন নাটোর ১ ফারজানা শারমিন, যশোর ২ মোসাম্মদ সাবিরা সুলতানা, ঝালকাঠি ২ ইরশাদ সুলতানা ইলেন ভুট্টো, শেরপুর ১ সালসিলা জেবরিন, মানিকগঞ্জ ৩ আফরোজা খান রীতা, ঢাকা ১৪ সানজিদা ইসলাম তুলি, ফরিদপুর ২ শামা ওবায়েদ, সিলেট ২ মোসাম্মদ তাহসিনা রুশদির, ফরিদপুর ৩ নওয়াব ইউসুফ কামাল, মাদারীপুর ১ নাদিরা মিঠু। নারী প্রার্থীদের মধ্যে অনেকেই রাজনীতিতে পারিবারিক ঐতিহ্য বহন করছেন। ফারজানা শারমিনের বাবা ফজলুর রহমান পটল ও আফরোজ খান রিতার বাবা হারুনুর রশিদ খান মুন্না দুজনেই ছিলেন সাবেক মন্ত্রী এবং বিএনপির কেন্দ্রীয় নেতা। শামা ওবায়েদের বাবা কে.এম. ওবায়দুর রহমান ছিলেন বিএনপির সাবেক মহাসচিব। সানজিদা ইসলাম তুলি গুম হওয়া বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বোন এবং মায়ের ডাক সংগঠনের সমন্বয়ক। তাহসিনা রুশদির লুনার স্বামী এম ইলিয়াস আলী ২০১২ সালে গুম হন। নবম মনোনীত মাদারীপুর ১ প্রার্থী নাদিরা মিঠু স্থানীয় রাজনীতিতে দীর্ঘদিন সক্রিয়। তিনি শিবচর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম নাজমুল হুদা মিঠু চৌধুরীর স্ত্রী এবং জেলা বিএনপির সদস্য। আগে উপজেলা নির্বাচনেও বিএনপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। উল্লেখ্য, এই আসনে ৩ নভেম্বর কামাল জামান মোল্লাকে মনোনয়ন দেয়া হলেও একদিন পর তা স্থগিত করা হয়েছিল।